প্রথমে এখানে সরিষার তেলের মধ্যে একটু রসুন দিলাম, রসুন, তেজপাতা আর দারুচিনি দিছি। দিয়ে এটা একটু লাল লাল হলে তারপরে তেঁতুলের কাতটা দিয়ে দিব। তেঁতুলের কাতটা মেখে রাখছি, এই যে তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি, ছেঁকে দিব এটা। তেঁতুলের কাতের মধ্যে এখন কী কী দিচ্ছি, একটু দিব শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিব একটু চিনি। চিনিটা একটু বেশিই লাগবে কারণ তেঁতুলটা অনেক টক থাকে। তারপরে দিব পাঁচফোড়নের গুঁড়া। আমি এখানে বিভিন্ন রকমের পাঁচফোড়নের গুঁড়া করে রেখে দিই সব সময়, এর সাথে অনেক কিছু আছে। পাঁচফোড়ন, শুকনো মরিচের গুঁড়া একসাথে করে রেখে দিই। এটা দিলাম, দিয়ে তারপরে এটা একটু ঘন হলে তারপরে খেজুর, খেজুরটা দিব। এখানে একটু কর্নফ্লাওয়ার দিতে হবে লাস্টের দিকে। এখানে একটু তেঁতুলের কাতের মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটা এখন এখানে ঢেলে দিব। এরপরে দিয়ে দিলাম এখানে খেজুর, খেজুর কুটে রাখছি, খেজুরটা দিয়ে দিব। খেজুরটা দিয়ে নেড়ে চেড়ে এখানে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, ওইটাই অনেক টেস্ট করে ইয়েটা আচারটাকে, সেটা হলো বিট লবণ। তেঁতুলের আচারটাকে মজা করে হলো বিট লবণ। এই যে বিট লবণ দিতে হবে।
এতটুকু পরিমাণ দিলাম, লাগলে আবার দিব। এগুলোই হলো উপকরণ। আর একটু দিয়ে দিতে হবে ভিনেগার, আর একটু দিব হলো ভিনেগার। বাস, এখন একটু যতটুকু পর্যন্ত আমি ঘন রাখবো অতটুকু পর্যন্ত নেড়ে চেড়ে তারপরে নামে ফেলবো। খুবই মজার একটা আচার এটা। এটা হয়ে গেল। এটা এরকম ঘন রেখে নামে ফেলতে হবে। এটা কড়াইয়ের থেকে সাথে সাথে নামে ফেলতে হবে, না হলে কিন্তু কালারটা একটু ইয়ে হয়ে যায়, গাঢ় হয়ে যায়। যখন ঘন হয়ে যাবে তখন এই অবস্থার মধ্যে চুলার থেকে নামে ফেলতে হবে। যেভাবে বাটিতে ঢেলে নিলাম, এটা কড়াইয়ের থেকে ঢেলে নিলে কালারটা ঠিক থাকে, নাহলে একটু কালচে কালার হয়ে যাবে। অনেক টেস্টি একটা আচার এটা। অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ সাথে ছিলেন।